এই এই বুজুর্গ কইছেন আপনি? আল্লাহর ওলি কি করতে আছে এবার শরীরটা লইয়া? এটা কই রাখবো শরীরটারে? জায়গা বিচারে বেড়া শরীরটারে রাখবো কয়ে বেড়ায়, কতক্ষণ ফালার লগে যায়, কতক্ষণ বেড়ার লগে যায়, না যা করতে আছে শরীরটা লইয়া বেড়ায়। হ্যাঁ, তার একটা কলজা রে, এত্রি মানুষের ভিতরে তো উঠতে একটা কলজা লাগেতে, তার মনে হয় শরীরটা পুরাটা কলজা তার। আমার হাবা বলো দিয়া যাইতেছে, উনি হইলো আমাদের ভিতরে অলি পাওয়া গেছে। না না, এটাকে শয়তানি না তো, উনি দোয়া করছে, কারেন্টটা গেলে উঠতে গেল গোল, উনার দোয়া কবুল হইছে। হ্যাঁ, উনার দোয়া কবুল। উনি দোয়া করছে, আল্লাহ এমনি তো যাইতাম পারতাছি না, কারেন্টটা গেলে উঠলাম ওই তো আল্লাহ এবার দোয়া কবুল করছে, তো এবার আল্লাহর অলি না খালা মনে করছে না। লাইট একসাথে কানেকশন দিছ, মাইকার লাইট কে শিখেছে এসব? এখন যে আমি হ্যালো বললে লাইট অফ হয়ে যায়, দেখতে পাচ্ছ তুমি? সবলা লোড যাবে কার উপর দিয়ে? এখন তুমি এক জেনারেটর রাজি ভাড়া আনছো কেন তুমি? সবাই পড়ে না আমিন। কোনোদিন এই কাজ করবা না, মালিককে বলে দেবা যারা ভাড়া নিতে আসে যে দুই জেনারেটর লাগবে, মাইকার লাইট এক জেনারেটর চলবে না, বলে দিবা, ভাল লাগলে নিব না হইলে নাই, তোমার মাইকের বদনাম করো গিফটটা। এত লোভ করলে কি আর নামকরণ যাবো? লোভ আর নাম এক লগে হয় না। আমিন কর, জোরে কন। এই যে দেখছো আমি টান দিতে পারি না, লাইট অফ হয়ে যায়। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। Okay fine. সামনে আপনারাও মাইক আনতে ওইভাবে আনবেন, মাইকের একটা জেনারেটর, লাইটের আরেকটা জেনারেটর। এটা কি সমাধান হইলো? লাইট অফ করুন সমাধান হইল? হ্যাঁ, সবাই পড়েন আমিন। দাও এটা আমার এবারে বন্ধ করে দিতে পারলে আরো উপকার হইব বলা হয়। সবাই পড়েন মারহাবা। যেই কথাটুকুন বলছিলাম, এই নবীজি এরপরেও কি থেমে গেছে না দাওয়াত দিছে? থেমে গেছে। কোথাও কত ঝামেলার ভিতরে যাওয়ানোর দরকার নাই, এই কথা কইছে। তা আগে যেমন ঝামেলা লইয়ে ইসলাম প্রচার করণ লাগছে, আজকের এই দুই হাজার চব্বিশ সালে এই মুহূর্তেও ঝামেলা নিয়েই ইসলাম নিয়ে আগাই যাইতে হবে, ঠিক কিনা কও? ঝামেলা আগে তো কমছে না বাড়ছে? ঝামেলারও বাড়ছে। আপনি এই পথে চলবেন কিনা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। আপনি যদি মনে করেন যে হ্যাঁ ঝামেলার যাইতাম না, তাহলে ইসলামে থাকার সুযোগ নাই আপনার। আর আপনি যদি মনে করেন আমি ইসলামের পথে চলতে চাই, তাহলে এই পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ কাটা বেছানো, এ পথে চলতে গেলে রক্ত ঝরবে, পিছ ডালা পথ রক্তে রঞ্জিত হবে, এ পথে চলতে গেলে মামলা হবে, এ পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। এ পথ বড় কঠিন পথ বাবা। এ পথে যারা চলেছে তারা জীবনে চামড়া লইয়া যাইতে পারছে না, কাপড় লইয়া যাইতে পারছে না, মাথার টুপি লইয়া যাইতে পারছে না। এই পথে চলতে গেলে কাফের বেদিনারা, ইসলামের দুশ্মনেরা তোমাকে ছেড়ে দেবে না, ঠিক কিনা কন? দেড় হাজার বছর আগে নবী যখন দাওয়াত দিছে তখন নবীতে মক্কায় থাকতে দিছে নাকি? কই আমরা নহলের কোনো মানুষ এখান থেকে কেউ যাওয়া লাগে নাই। আপনার নহল সমূহের একটা লোক ফন্ডারফুল যাওয়ান লাগছে না, ফন্ডারফুলের একটা লোক ইসলাম মানার কারণে নহল আসা লাগে নাই, মুরাদনগরের কোনো লোক দেবিদ্বার যাওয়া লাগে নাই, দেবিদ্বারের কোনো লোক মুরাদনগর আসা লাগে নাই। অথচ নবীজি যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন তিনি থাকতে পারলেন না মক্কায়, তাকে চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা কন? এটা কি বানানো গল্প না সত্য কথা? এটা কি বানানো গল্প না সত্য ইতিহাস? সত্য ইতিহাস হচ্ছে নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, বেআইয়ের বাড়ি মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, তিনি থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা কর? তুমি এত লাট সব হইছো নাগাইশের বিশ্বাস, তুমি তো নাগাইশ সাইডা দিয়ে আরেক গ্রামও যাউন লাগে না, কারণ যাউন লাগে না কেনে? আমারও যাউন লাগলো, আমরা আলু মার্খা মুসলমান হইয়া গেছি, হুটকি তো লাগে, গুস্ত তো লাগে, ঠিক কিনা কর? আমরা গানের ভিতরেও সভাপতি, মাহফিলের ভিতরে গিয়েও সভাপতি। কে বুঝাইব কারে কর, কে বুঝাইব কারে? আমরা গানও সভাপতি, মাহফিলও সভাপতি। তাই এটা হইলে তো সকলে পারে। আপনি উড়ুসো গিয়েও সম্ভব, জাফতো গিয়েও সম্ভব, কতক্ষণ পরে শুভ হালকাতে এন গান হইব আপনি জানেন। আপনি ওই এলাকার মসজিদের ইমাম, আপনার নিচে মিলাদ ফইরা দিতেন, আপনি মাগরিবের পরে মিলাদ ফইরা, সহালে ফজর ফইরা মিলাদ ফইরা তারা শুভ হালকাতে গদি সাইড শুরু করবো। আপনার নিচে বরকতের লেগিয়া আপনি একবার জিগাইলেন না, ও আমি গেলে গা কিতা বাজাইবেন? একবার জিজ্ঞেস করা দরকার ছিল না কি ছিল না? আপনি তো জানেন আপনি গেলে গায়ে গান বাজা শুরু হইব, তাহলে গানটার আপনি উদ্বোধন করে দিয়ে আইলেন, দেয়া হইব কেয়ামতের ময়দান। আপনি কি করলেন? ফ্যাট মাটিত লাগাইয়া থাকেন, কামলাকে আমফাতা চাবাইয়া খাইয়া, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইয়া থাকেন, তারপরও সুদ খুরের বাদ ঘুষখুরের বাদ দাওয়াত খাবেন না। সবাই কোন আমিন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। নবীজি আপোষ করে নাই, করলে পারতো, কইরা লাইলে পারতো। তারা মিটিং বইয়া লাইছে, নবীরে বাইরা লাইব, কথা আছে নি রহ?
নবীরে মাইরা লাইব, তারা মিটিং করছে। নবীজি গিয়ে আবু বকররে ডাক দিছে, আবু বকর। নবী আবু বকরকে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, মাত্র একটা ডাক দিছে। খেয়াল করে, মাত্র একটা ডাক দিছে। কয়টা? মাত্র একটা ডাক দিছে, আবু বকর। আবু বকরকে লব্বাইক কয়ে দরজা খুলে দিছে। নবীজি কয়, আবু বকর তুমি রাইতে ঘুমাও না? কয় হ্যাঁ ঘুমাইবো না কেন? কয় তো এক ডাকে টের ফেলে কেমনে? কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি যে একদিন কইছিলেন রেডি থাকিস, এরপরের থেকে আমি ঘুমাই, তবে বিছনাত না, দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আমি ঘুমাই, বিছানায় যাই না, ঘাড় ঘুম হয়ে যাবে। আমার নবী যদি এসে দাঁড়িয়ে থাকে, কাফেরেরা যদি আক্রমণ করে, আমি পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। আল্লাহর নবী বললেন চলো চলে যাই। বের হয়ে গেলেন আবু বকর। নবীজি আবার হাঁটলেন মদিনার উল্টা পথে। আবু বকর কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আমরা বোধহয় উল্টা পথে চলতেছি। নবী আমার, আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন? আল্লাহর নবী কয়, মদিনার রাস্তা আমি ভুলে যাই নাই, মক্কার মানুষগুলারে মদিনার রাস্তা ভুলাই দিতেছি, ওরা যেন আমার উল্টা পথে না খুঁজে, এই জন্য আমি উল্টা পথে যাচ্ছি, ওরা খুঁজবে মদিনার পথে। আবার নবীজি চলে গেলেন উল্টা পথে, মদ মদিনা যে দিকে চলে গেলেন আরেক দিকে। সকাল হয়ে গেল, সূর্য হেসে হেসে উঠল। আবু বকর চিন্তিত হয়ে গেলেন, আবার বোধহয় ধরা পড়ে যাব, রাখালেরা বের হয়ে যাবে, আমাদেরকে দেখে চিনে ফেলবে, দারুণ নাদোয়ায় নিয়ে আমাদের হত্যা করা হবে। আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আমরা বোধহয় ধরা পড়ে যাব। আল্লাহর নবী মুচকি হেসে কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও আবু বকর, চিন্তার দরকার নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের ভয় নাই, আমাদের কোনো পেরেশানি নাই, আমরাই হব সফল কাম। ইন কুনতুম মুমিনিন, যদি আমরা মুমিন হইতে পারি, কোনো চিন্তার দরকার নাই, আমরা এক আল্লাহর উপরে অবিচল আস্থা আছে, আমরা ধরা পড়ে যাব না রে আবু বকর। দেখ দেখ দেখ, কোথাও লুকানোর কোনো ব্যবস্থা আছে নাকি? আবু বকর গিয়া দেখে পাহাড়ি একটা গুহা। এবার নবীজি ঢুকতে চাইলেন, আবু বকর সামনে হাত ছড়িয়ে দাঁড়ালেন, গুস্তাখি মাফ কর দিজিয়ে ইয়া রাসূলুল্লাহ, আপনি গুহার ভিতরে ঢুকবেন না। কয় কেন ঢুকবো না? কয় ঢুকবো আমি আগে। কয় কেন তুমি আগে ঢুকতে চাও? কয় গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনারে কামড়ে দিতে পারে, এই জন্য আমি আগে দেখে আসি। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেয়া কয়, আবু বকর, আমারে কামড়াবে, তোরে কামড়াবে না।
আবার যদি কামড়ায় তোরে কামড়াবে না আবু বকর। নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, কলজা বড় নবীর মায়া। আল্লাহ কোরআনে কয়, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কলজা বড় নবীর মায়া। নবী ডাক দেয়া কয়, আবু বকর, আমি গুহায় ঢুকলে আমার সাপ কামড়াবে, তোরে কামড়াবে না। আবার আবু বকর কি জবাব দেয়? আমরাও তো আশেকে রাসূল, আবু বকরও তো আশেকে রাসূল। আবু বকর জবাব দেয়, নবী গো, ও নবী, আমার মতো একশো আবু বকর যদি মরে যায় ইসলামের কিচ্ছু হবে না গো নবী। আপনি যদি কিচ্ছু হয় তাইলে দুনিয়াতে ইসলাম থাকবে না। আমার মতো একশো আবু বকর যদি মরে যায় কিচ্ছু হবে না ইসলামের, আপনি না থাকলে ইসলাম থাকবে না গো নবী, আমাকে আগে যাইতে দিন। আবু বকর আগে ঢুকলেন, সব দেখে শুনে তিনি বাইরে এসে বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, এই গুহার ভিতর আপনাকে স্বাগত। নবী ঢুকলেন, বললেন মাশাআল্লাহ সুন্দর গুহা। আবু বকর ক্লান্ত পরিশ্রান্ত এ দেহ, একটু আরাম নিতে মন চায়। আল্লাহর নবী বললেন, আর আবু বকর আসন পেতে বসে গেলেন। আল্লাহর নবী কুলে মাথা রেখে শুয়ে পড়লেন, আলতো করে হাত বুলিয়ে দেয় আবু বকর, চুলের মাঝে বিলি কেটে দেয়। আবু বকরের আদর পেয়ে নবী ঘুমিয়ে পড়লেন। আবু বকর তাকাইয়া দেখে গুহার চতুর্দিক দিয়ে শুধু গর্ত আর গর্ত, সাপের জিহ্বা দেখা যায়। আবু বকর মাথার পাগড়িটা ছিললেন, টুকরা টুকরা করলেন, টুকরা টুকরা করে সবগুলো গর্ত বন্ধ করলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেছে আরো একটা। সুবহানাল্লাহ কয় না? তিনি কি করবেন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, তিনি ভয়ে পড়ে গেলেন, কি করবেন এখন, কি করা যায় এখন? আবু বকর কি করবেন? গর্ত একটা বাকি আছে, কাপড়ের টুকরা নাই। আবার আবু বকর সিদ্দিক আস্তে করে নবীর কুলের নিচ থেকে পা একটা বের করলেন, গর্তের মুখে পা চাপা দিয়ে রাখলেন। বিষাক্ত সাপ বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ধ্বংসন করলেন। শরীরটা নীল হয়ে গেল, একেবারে চোখ দুইটা লাল হয়ে গেল। আবু বকরের বিষের যন্ত্রণায় ছটফট শুরু করে দিলেন, ঠোঁটটারে দাঁত দিয়া কামড়ে ধরলেন। আওয়াজ বের হয়ে গেলে, আওয়াজ যদি বের হয়ে যায় তাইলে আমার নবীজির ওই যে কি কয় ঘুম ভেঙে যাবে। এবার ঠোঁট দিয়া চাপড় কামড় দিয়া তে ঠোঁটটারে দাঁত দিয়া কামড়ে ধরে তিনি আবার আটকে দিলেন।
ওকে জি, ঠোঁট দিয়ে কামড়ে ধরলেন আবু বকর সিদ্দিক, তার ঠোঁট দিয়া কামড়ে ধরে তিনি কান্নার আওয়াজ থামালেন। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম কয়, ও আবু বকর, আওয়াজ থামাইবা দাঁত দিয়া কামড়াইয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ থামানো যায়, চোখের পানি তো থামানো যায় না। আবার টপ টপ করে আবু বকরের দুই ফোঁটা চোখের পানি নবীর গাল মুবারকে পড়ে গেল। নবী লাফ দিয়ে উঠলেন, দেখে শরীরটা নীল হয়ে গেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে আবু বকরের। ডাক ডাক, আবু বকর, ও আবু বকর, কেন কান্দস রে আবু বকর, বাড়ির কথা মনে পড়েছে নাকি? আবু বকর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকরকে আপনি এখনো চিনলেন না। আপনার চেহারা মুবারক আমার সামনে, আর আমি বাড়ির কথা মনে করে কানবো, এটা আপনি কেমন করে ভাবলেন গো নবী? কয় তাইলে কাঁদো কেন? আবু বকর কান্দার কয়, নবী গো, মনে করেছিলাম বলবো না, না বলে আর উপায় নাই। ও নবী, সাপ আমারে কামড়ে দিয়েছে। আগে কেন ডাকলি না? কয় আপনার ঘুম ভাঙ্গাইতে সাহস পাই নাই গো নবী। আল্লাহর নবী কয়, দেখি কোথায় কামড়ে দিয়েছে। এবার নবীকে পা দেখালেন। আবু বকর বললেন, পায়ের এই জায়গায় কামড়ে দিয়েছে। আল্লাহর নবী আঙ্গুল দিয়ে জিহ্বা থেকে একটু লালা লাগালেন, লালাটা নিয়ে আবু বকরের পায়ের ভিতরে যেখানে সাপ কামড়ে দিয়েছে ওই জায়গায় একটু লালা লাগাই দিলেন। আবু বকর কয়, পাটা আমার এমন আরাম পাইল, সারাটা শরীর কখনো বা ব্যথা হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত এই পা যে আরাম পাইছে, আমার কোনো অঙ্গ আর আমার দেহের এত আরাম পায় না। নহল চমোহনীর লোক, কোনদিন মোস্তাক ফয়েজী তোমাদের কাছে আসে নাই, আর কোনদিন আসবো কিনা জানি না। চৌত্রিশ বছর মোস্তাক ফয়েজী বাংলায় বাংলার বাইরে মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে নহল চৌমুহনীতে কদম দিয়া মন্ডা সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আজকে আমরা সবাই মিলে কবুল হওয়া মাহফিলটাতে আমরা সবাই মিলে একটু তওবা করব। আমাদের জীবনে গোনা আছে নাকি নাই? কথা কয় না, গোনা আছে নাকি নাই? এই গোনাগুলা মাফ করানোর একটাই মাত্র পদ্ধতি, এটার নাম হইল তওবা। কিন্তু আমরা তো শুনছি তওবা করে, এটি কোনো তওবা না। ফিরসা বেন্না ফাগরিটা দিয়ে হালাইছে, আর এটা ধরে ধরে আস্তাগফিরুল্লাহ পড়তে আছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি। তো হুজুরে কয়, তেও কয়, তে আবার মনে মনে কয়, তে যে সুদের টেহা লইয়া অনের কথা আছিল, আইসে নিজে নাকি হইব।
সেগুল দিয়ে পড়তে আছে আস্তাক ফিরুল্লাহ, চিন্তা করতেছে সুদের টেহা। সেগুল দিয়ে পড়তে আছে আস্তাক ফিরুল্লাহ, চিন্তা করতেছে ফাইন আটকাইয়া কেমনে ঘুষ খাইব। এই বর্বরা আছে নাকি নাই? তো তোর তওবা হইছে, তুই আর বাট ফাড়িয়ে না করতেছ, তুই তো গোনাগারের তা আরো নিকৃষ্ট। এক গোনা করছ তো এক বালা, এরপরে আল্লাহর লগে বাটফাড়ি করস কীর্তি। তুই যেটাই মনে মনে চিন্তা করস কেউ জানে না, একজন জানে, তিনি কে? মনেতে পারলে তওবা কইরো, না হইলে তওবা কইরো না। আজকে আমরা খালে অন্তরে সবাই মিলে তওবা করবো ইনশা আল্লাহ, আর গোনা করব না। রাজি আছেন সবাই? সবাই আমার সাথে পড়েন, সবাই একটু নামাজের মতো বসেন। সবাই তো আর বসতে দেওয়া গেল না, আমরা সরি, এক্সট্রিমলি সরি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আয়োজন করতে রুহুল আমিন এবং তার যুব সমাজ এবং মসজিদ কমিটি চিন্তা করবে, বড় কোনো খ্যাতমেত দেওয়ান যায়নি মাহফিল। এখনো যে আর হইতো না, এটা রুহুল আমিনে বুঝ জ্বালাইছে। এটা ওই দুইটা লাইন আছে, জায়গা হইব, হুজুর বদলাইলে অন লাগবো, হুজুর বদলাইলে দেখবা জায়গা হই আরো জায়গা থাকবো, কোনো টেনশন। আজ সবাই নামাজের মতো বসেন, সবাই মিলে আমরা তওবা করি, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তওবার আগে আমার একটা কথা আছে। আমার রুহুল আমিন আপনাদের এই মাহফিলটার জন্য আমার দরবারে অনেকবার গেছে। আমি তার কলজা দিয়া মায়া করি, মায়া করার কারণ আছে। এই ছোট বয়সে ইসলামের পথে চলতে চায়, সমাজ ইসলামকে সমাজের রঙে রাঙ, এই ইসলামের রঙে সমাজ রাঙাতে চায়। এজন্য দীপ্ত শপথ গ্রহণ করে সামনের পথ চলাকে পিচ্ছিল করে নিয়েছে, কণ্টকাকীর্ণ করে নিয়েছে, কুসুমাস্তীর্ণ করতে পারে নাই। এ পথে চলতে গেলে ঝামেলা হয়, এ ঝামেলা নিয়েই এই অল্প বয়সে এগিয়ে যাচ্ছে। আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন তারে কবুল করে। আরও যারা এই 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 মাহফিলের সাথে জড়িত, আরও যারা দিন কায়েমের পথে জড়িত, আল্লাহ সবাইকে যেন কবুল করে। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। আপনারা জানেন, পোস্টারেও দেখেছেন, সবাই শুনেছেন, আমাকে তো সবাই চিনেন, মোস্তাক ফয়েজী পীর সাহেব। আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, আল্লাহ সাক্ষী, আমি পীর সাহেব হতে চাই নাই। আমার পীর সাহেব হওয়ার কোনো শখও ছিল না, আমি এটার জন্য লালায়িত না, আমার কোনো স্বপ্নও ছিল না। তো বলে হইলেন কেমনে? অনেক কাহিনী, সবটা কোন যেত না, সংক্ষিপ্ত কইতে আসি না, কইতে আসি তো আমি কি তোরা কোন লিখে বইয়া রইছি? এখানে আমার আগ্রহ দিতে আছে, হ্যাঁ দরদি দরদি। আমি পীর সাহেব হতে চাই নাই। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর। আমার আব্বা ইন্তেকাল করেছেন দাদার আগে। আব্বার ইন্তেকালের পরে দাদা একবারে ভেঙে পড়েছেন যে কে চালাবে এই দরবার, এত বড় দরবার। মিটিং ডাকলেন, আমাকে বললেন, সবাই জিজ্ঞেস করলো, হুজুর আপনি কি চিন্তা করছেন? আমি চিন্তা করেছি আমার আদরের নাতি মোস্তাক ফয়েজী দরবার চালাবে। আমি হাউমাউ করে কান্না। আমি বললাম আমার বড় আপন ভাই আছে, তিনজন চাচা আছে, সবাই ডিঙ্গাই আপনি আমারে কেন? আমি জানি কে চালাইতে পারবে, বুঝেই দিতেছি। আমি আমি তো পীর সাহেব হতে চাই না, কারণ বাংলাদেশও আমি পীর সাহেব দেখতে দেখতে অতিষ্ঠ।
অধিকাংশ ফিরসাব দেখবো শৈলগত্রে বালা লেখাপড়াও করছে, অস্বীকার করা যাবে না, লেখাপড়া করে, আত আছে, ফাও আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে। অটো চালাইলে এক হাজার টাকা কামাই করন যায়, সিএনজি চালাইলে দেড় হাজার টাকা কামাই করন যায়। বাংলাদেশের অধিকাংশ ফিরসাব সিএনজিও চালায় না, অটোও চালায় না, কোনো চাকরিও করে না, কোনো ব্যবসাও করে না। এই মুড়িদার বাইত কয়দিন, সেই মুড়িদার বাইত কয়দিন, হগিন্দি বেডি টেহা দেয়, সেই টেহাতে বইয়া বইয়া খায়। রিক্সাওয়ালায় টেহা দেয়, সেই টেহা খায়। আরে বেড়া, পারলে তুই রিক্সাওয়ালারে দে, পারলে তুই হগিন্নি বেডি রে দে, এইটাই না তোর দায়িত্ব। তুই যেহেন পারস। এই ফাটতে ফাটতে এমন অভ্যাস হয়েছে, এই আতার উল্টায় না, কেটাই জানি দৈরামনে উল্টাই দিছি, এটা আবার বুচ্চুরই উল্টাই গেছে। কেন নাদানের একটা জাত ফদ আছে বেড়া, খাইতে এত টেহা লাগে না। মুরিদরে খালি কও দুনিয়া সারো, দুনিয়া সারো, দুনিয়া লইয়া পাগল হইও না। কথা তো ঠিক, সুন্দর কথাই কইছে। এবারে মুড়িদরে দুনিয়া সারাইতাছে, আর এবারে খেত রাখতে রাখতে নিজের গ্রাম হালাইয়া আরেক গ্রামও ঢুকা লাইছে। ঠিক কিনা কও? আসেনি নাই কারবার? এই হইলো বাংলাদেশ। আমি এটি দেখতে অতিষ্ঠ, আমি গেছি, দাদা আমার ফিরানি লাগতো না, আমি মাপ চাই, আমি ফিরসা বইতাম চাই না। দাদাই কয় না, তুমি যেই রকম চাও আমি সেই রকম ফিরে বানাইতাম চাই। সুবহানাল্লাহ বলবেন না? আমারে দাদাই মাত্র নয় শতক জমিন দিছি। কয় শতক? আমি জমিন কিনা শুরু করলাম, আমি কিনছি আঠারোশো শতক। কয় শতক? আঠারো শতক। আরে শ শ আঠারোশো কত? শ শ শটা আলগা করে কইয়া আঠারোশো শতক জমিন আমি কিনছি। আমার এখনো দশটা প্রতিষ্ঠা, একটা জিকির আজকারের জন্য খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমার এখনো মসজিদ আছিল টিনের ঘর। চিন্তা করলাম আমার বাসাম কয় বছর, বাংলায় কথা কয় এমন খুব কম লোক আছে যে মুস্তাক ফয়েজির নাম উঠছে না। চিন্তা লাইছে যখন কামো লাগাই লাইছি নারা, আমার লাইগা দেওয়ার দরকার নাই, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। আবার আমি নিয়ত করলাম দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বিশাল করে একটা হাসপাতাল, একটা মসজিদ করব। মারহাবা বলবেন না? আমি বিশ হাজার স্কোয়ার ফুট, বিশ হাজার স্কোয়ার ফুট, যারা শিক্ষিত তারা বুঝা লাইছে, এবারে বুঝা লাইছে দেখে এবারে নাই, এবারে এসি দিয়া লাইছে। বিশ হাজার স্কোয়ার ফুট খেলা মানে বুঝছো? এই মাঠটার কয় গুণের সমান হইব? মারহাবা কর না কেন? এই এই বুজুর্গ কইছেন আপনি? আল্লাহর অলি কি করতে আছে এবারে শরীরটা লইয়া?
এটারে কই রাখবো শরীরটারে, জায়গা বিচারে মারা শরীরটারে রাখবো কয়ে বেড়ায়, কতক্ষণ ফালার লগে যায়, কতক্ষণ বেড়ার লগে যায়, না যা করতে আছে শরীরটা লইয়া বেড়ায়। হ্যাঁ, তার একটা কলজা রে, এত্রি মানুষের ভিতরে তো উঠতে একটা কলজা লাগেতে, তার মনে হয় শরীরটা পুরাটা কলজা তার। আমার হাবা বলো, আমার মসজিদরা নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, বিশ হাজার স্কোয়ার ফিট। আমি বললাম যে এই মসজিদ করতে কত লাগবে, ওরা আমাকে বলল পনেরো কোটি টাকা। আমার হাবা বলবেন না? এবারে তো ডরাইছে বিশ হাজার হইন না, আমি ডরাইছি টেহা হইন না। পনেরো কোটি টেহা যখন কইছে শরীরে একটা কাপ দিয়া শীতের ভিতরে কপালও ঘাম জন্মা গেছে গা, না ইয়ার একটা মশা দিয়া লাইছে তোর। যে গেলাম কত কইলি? কয় পনেরো কোটি। আমি কই জীবনে এক কোটি একখানো দেখ সত্যি, আরেকবার রুফলে সাফাই দিতে তো ভালাই লাগে। পনেরো কোটি টিহা যা মনে হয় দিয়ে তাই কয়, হুজুর ডরাইয়েন না, নিয়ত করে নাই মালাম। আমি কই, নিয়ত করাম কি দিয়া? কয়, করেন একটা নিয়ত। তখন বেড়াইতের মতো একটা নিয়ত করলাম, আল্লাহ জীবনে বাসা আমার কয় বছর, মাহফিলে তো কইরা লাইছি চৌত্রিশ বছর, জীবনে তো অনেক টেহা লাড়াছাড়া করলাম, যাও এটা নিয়ে যখন আটকা লাইছে কাটাকাটি যাইতাম না। এক বছরে যত টেহা মাহফিল হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক লগে পঁচিশ লক্ষ টাকা দিয়া তারপরে মসজিদের কাজ শুরু করছি। একতলার ছাদ হইছে জুন মাসের এক তারিখ। ইঞ্জিনিয়ারে আহা আহা কারেন্ট দিয়া যাইতেছে, উনি হইলো আমাদের ভিতরে অলি পাওয়া গেছে। না না, এটাকে শয়তানি না তো, উনি দোয়া করছে কারেন্টটা গেলে গে উঠতে গেল গোল, উনার দোয়া কবুল হইছে। হ্যাঁ, উনার দোয়া কবুল। উনি দোয়া করছে, আল্লাহ এমনি তো যাইতাম পারতাছি না, কারেন্টটা গেলে উঠলাম ওই তো আল্লাহ এবার দোয়া কবুল করছে, তো এবার আল্লাহর অলি না খালা মনে করছে এবার। আমার হাবা বলো, আমার একতলার ছাদ হইছে জুন মাসের এক তারিখ। ইঞ্জিনিয়ারের ছাদের পরে আমার ডাক দিয়ে নিয়ে কয়, হুজুর ওই যে পনেরো কোটি কইছিলাম ওই তো না। আমি ওই কি তৈব? কয় তিরিশ কোটি টাকা লাগবে। আমি কই দূরে বাস আছে হ্যাঁ দূরে ফিটা দে আমার মসজিদ করতাম কইলাম করে বেড়া তোরা কি শুরু করছ তোরা? কয় হুজুর এই টেনশন করে না হয়ে যাবো গা। গতকালকে হ্যাঁ আজকে আমি দরবার থেকে বের হলাম, আমি দেখলাম আমার মসজিদের পেছনে খরচ হয়ে গেছে চার কোটি পঁচাশি লক্ষ টাকা। মারহাবা বলবেন না? আমি দিছি কয় লাখ? তো বাহিতে আইলো করতে হগিন্নি বেটি ভিক্ষা করে যাইতো লয়, কই কি তো হেন? কয় মসজিদ। বেটি চাউল দি উবুত করে ডাইলা দিয়া ডাকছিল গেছে গা। কয় আমি তো ভিক্ষা করে কত এ কামাই করছি, মসজিদে দিলাম, আমি গরিব মানুষ আর পারলাম না। সিএনজি ওলা অটোওয়ালা দাঁড় করাইয়া মসজিদে টাকা দিয়ে যায়। কত মানুষের টাকা এই মসজিদে যে ঢুকছে, আলহামদুলিল্লাহ বলবেন না?
আমি মাহফিল শেষ করে যখন দরবারে যাই, মসজিদের ছাদে উঠে দাঁড়ায় দাঁড়ায় কান্দি, আল্লাহ আমি যে এত বড় একটা কারবার শুরু করলাম, তিরিশ কোটি টাকা বাজেট, আমি গরিব মানুষ, আমি কেমনে কি করতাম? আল্লাহ তোমার বন্ধু নবী কইছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। আল্লাহ তুমি দয়া করে এই মসজিদটা যে একটা টেহা দিছে, তুমি কইলাম তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী জান্নাতে একটা ঘর বানাই দিও। আমিন বলবেন না? আমি কান্দি, আল্লাহ আমি যদি মরে যাই এই মসজিদের কাজ কে শেষ করবে, এত বড় এই কে এইটার দায়িত্ব নেবে? আমি খুব পেরেশানিতে থাকি। আমি ঘুমাইতে যাই, স্বপ্নে দেখি মসজিদ, আমি খাইতে যাই, চোখের সামনে আমার মসজিদ ভেসে উঠে। আমি এই কাজটা নিয়ে বড় পেরেশানিতে আছি। আমার এই কাজ আগাই চলতেছে, একতলার ছাদ হইছে, কিছুদিনের ভিতরে আমার মসজিদের দোতলার ছাদ হবে। পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। মারহাবা বলবেন না? এবার এটার লগে মিলাইয়া রাজমিস্ত্রি খরচ কত, সুরগি কত, সিলেট সেন কত, এটি বাহিনী আপনারা বুঝ করে লাইতেন পারবেন কিরম টাকা খরচ হইব। খালি রডে লাগে পঁয়ত্রিশ টন দোতলার ছাদরার ভিতরে। মারহাবা কোনটা কেন? জোরে কইতেন না মারহাবা। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। বাংলাদেশে এই মুশতাক ফয়েজি কোনোদিন হাত পাইতা কারো কাছে পাঁচ টাকাও নেয় নাই। কেউ প্রমাণ দিতে পারবে না যে আমি হাত পাইতা কারো কাছ থেকে টাকা নিছি। কিন্তু আমার এই মসজিদ আমার স্বপ্ন, আমার স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না। সুতরাং এই মসজিদ যেন আপনার মুরাদনগরের মানুষ, আমরা কুমিল্লা এক জায়গার মানুষ, আপনারা অনেকেই গিয়ে হয়তো দেখেও আসছেন আমার মসজিদ, সবাইকে দাওয়াত দেখে আসবেন, সবাই দোয়া করবেন। আমার একটা আবদার, আমার এই মসজিদটা বিনির্মাণে দোতলার ছাদ হবে কিছুদিন পরে। যদি কেউ মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আমি একশো বস্তা সিমেন্ট দিয়ে দেব, আমি দুইশো বস্তা সিমেন্ট দিয়ে দেব মসজিদের জন্য, অথবা আমি এক টন রড দিয়ে দেব, অথবা আমি দশটা হাজার টাকা দিয়ে দেব, আমি মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার মসজিদে আপনাকে স্বাগত। আছেন কেউ যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা নগদ দিলাম, পরবর্তীতে ইনশাআল্লাহ একশো বস্তা সিমেন্ট দিয়ে দেব অথবা দুইশো বস্তা সিমেন্ট দিয়ে দেব। এখানে হাজার হাজার জনতা হাজির হয়েছেন, সবাই মিলে একটু সহযোগিতা করলে আমার জন্য, আমার মসজিদটার জন্য বিরাট উপকার হবে। আমাকে দেওয়া লাগবে না, আপনারা আমার মসজিদটাকে সাহায্য করেন, আল্লাহ বরকত দেবে ইনশাল্লাহ, আমি দোয়া করে দেবো। আছেন কেউ? আছেন? একটা লোকও নাই যে হুজুর আমি এই নগদ একটা হাজার টাকা দিলাম, এরকম একটা লোকও নাই এই প্যান্ডেলটার ভিতরে হাজারো জনতার মাঝে যে হুজুর ইনশাআল্লাহ আমি এক হাজার টাকা আপনার এই মসজিদের জন্য নগদ দিলাম, আল্লাহ যেন বরকত দেয়, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ, মন উজাড় করে দোয়া করে দেব। আছেন একজন? যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই কি নাম? মোহাম্মদ জসিম ভাই, উনি হ্যাঁ হ্যাঁ শরীফ ভাই, উনি দুই হাজার টাকা পকেটে লইয়া ধর টেহা দিয়ালে চলেছিল হাতে। কি নাম?
আনিস ভাই, আলমগীর ভাই কত? পাঁচ হাজার। মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। মাশাআল্লাহ। হ্যাঁ, আমার আরেক ভাই কি নাম? শরীফ ভাই, উনি দিয়েছেন দুই হাজার টাকা। আল্লাহর ঘর মসজিদে দেবেন, আমারে না, আমারে না, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। এক হাজার টাকা করে একশো লোক দিলে এক লক্ষ টাকা হয়ে যায়, কিন্তু এটা মনেও থাকবে। মাশাআল্লাহ। দুলাল ভাই, ও মাশাআল্লাহ, দুলাল ভাই উনি দিয়েছেন দুই হাজার। শামীম উনি দিয়েছেন এক হাজার আল্লাহর ঘর মসজিদের জন্য। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আর কেউ আছেন? আর কেউ আছেন? মাশাআল্লাহ। আমার আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আমরা একটু মুখতাসার একটু দোয়া করব। আমার একটা আবদার আছে। আমার আবদারটা হলো যে এখানে যারা আমরা একবারে ছোট বাচ্চা থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত আপনি দুইটা টাকা হইলেও দেবেন, যেন আপনি বলতে পারেন নাগাইশের মসজিদে আমার দুইটা টাকা আছে। আপনি যেন এটা বলতে পারেন। আপনি দুই টাকা না দিলেও মসজিদ হবে, কিন্তু আপনি একজন গর্বিত সৈনিক, আপনি একটা অংশীদার যে নাগাইশের মসজিদে এক একটা লোক উঠেন না, উঠা উঠির দরকার না, আমার ছেলেরা আসবে আপনাদের কাছে। দয়া করে মাহফিলের যারা ভলেন্টিয়ার আছো আমাকে একটু সহযোগিতা করো, যারা ইউটিউবার আছো তোমরা একটু ভিতরে যাও, একবারে পেছন দিক দিয়ে দুই একজন চলে গিয়ে দাঁড়াইলে তাইলে উপকার হবে। দাও দেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। মাশাআল্লাহ। আমার আরেক ভাই দিয়েছেন এক হাজার, আরেক ভাই একশো টাকা। ভাই একজনও খালি যাইয়েন না, সবাই মিলে আমরা দোয়া করবো, তওবা করব, আল্লাহ যেন মনের আশা পূরণ করে দেয়। একটা লোকও খালি যাইয়েন না দয়া করে।